রবিবাসীয় প্রচারে ভাঙরে এসে জন্মদিনের কেক কাটলেন বামফ্রন্টের প্রার্থী সৃজন ভট্টাচার্য। রবিবার ভাঙড়ের বামনঘাটা এলাকায় তিনি ভোট প্রচারে আসেন। সেখানে ভোট প্রচারের মাঝেই কর্মীরা তাকে সারপ্রাইজ করেন বলেই তিনি দাবি করেন। প্রচার থামিয়ে কর্মীদের আনা কেক কেটে জন্মদিন পালন করেন সৃজন ভট্টাচার্য। প্রচারের ফাঁকেই এক কর্মীর কাছ থেকে নিজের ছবি উপহার হিসাবে পান। জন্মদিনে ভাঙড় থেকে শুরু করে একাধিক বিধানসভা এলাকায় কর্মসূচি আছে বলে তিনি জানান। বামনঘাটা এলাকার কর্মীদের ভালোবাসায় তিনি আপ্লুত বলে দাবি করেন।
এত অত্যাচার সত্ত্বেও লাল ঝান্ডা ধরে আছে। আমাদের স্টার, আমাদের কর্মীরা, আমাদের স্টার, সেই খেটে খাওয়া একেবারে দরিদ্র মানুষ, এত অত্যাচারের মুখেও যিনি লাল ঝান্ডা ছাড়েননি, আমি তাকে নিয়ে পথ হাঁটবো, মানুষ তার কথাই বেশি শুনবে।
পোলেরহাট এক নম্বর এলাকা, সেখানে সিপিএম আলাদাভাবে লড়েছিল পঞ্চায়েত নির্বাচনে। এবার সেই তারা কি, তাদের পথ কি হচ্ছে, তাদের কি কোথায় যাচ্ছে জমি কমিটি?
দেখা যাক, এই কথাগুলো চলবে, আলোচনাগুলো চলবে। আমি তো বললাম পরিষ্কার কথা, তৃণমূল বিজেপির বাইরে সর্ববৃহৎ ঐক্য করার জন্য সকলের কাছে সাহায্য চেয়েছি। ফলত আমি এই কল দিয়েছি। আমার ধারণা যারা রাজনীতি সম্পর্কে সচেতন, যারা তৃণমূলের তোলাবাজি বা বিজেপির দাঙ্গাবাজি পছন্দ করেন না, তারা সকলে আমাদের সাথে থাকবে।
জমি কমিটি কি আপনাদের পাশে থাকছে কি, কি মনে করেন?
এইগুলো কি
ক্রমশ প্রকাশ্য।
এইগুলো শুধু মিডিয়ার মাধ্যমে আহ্বান জানাচ্ছেন না সরাসরি তাদের সঙ্গে কথা বলছেন?
হ্যাঁ,
মিডিয়ার মাধ্যমে শুধু ওদেরকে বার্তা দিচ্ছেন না সরাসরি কোনো যোগাযোগ করছেন?
ওগুলো সব তোমাদের এখানে ক্যামেরায় বলার ব্যাপার। ঠিক আছে, যা হবে ভালো হবে, সুন্দর হবে। পয়লা জুন গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ মিডিয়া, তাকে সজাগ থাকতে হবে, ভুয়ো এজেন্ট ধরতে হবে, লুট আটকাতে হবে, প্রশাসনকে জানাতে হবে। মানুষ তার ভোটটা দিন, তারপরে খেলায় হারজিত আছে। ভোট দেওয়াটা আমরা সবাই মিলে এনশিওর করব।
আজকে জন্মদিন, বাড়িতে স্ত্রী বা মা পায়েস পায়েস কিছু খাইয়ে?
বাড়িতে
বাড়িতে স্ত্রী বা মা পায়েস টায়েস কিছু করেছিল জন্মদিনে?
একদম ভোরবেলা বেরিয়ে গেছি, কিন্তু এখানে গোটা ভাঙড় জুড়ে, যাদবপুর জুড়ে অনেক মা, অনেক দিদি, অনেককে পেয়েছি।
খাওয়ায়নি।
সেই রকমই এক দিদি আজ এখানে পায়েস খাইয়েছে।
এই যে এই যে
আপনার শখের গাড়িটি আপনি সার্ভিস করতে চান, চলে আসুন এ টু জেড কার শোরুমে। সব ধরনের ফোর হুইলার আধুনিক উন্নত মেশিন সহ অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা পালিশ করানো হয়। কলকাতা বা নিউ টাউনে থেকে কম খরচে সার্ভিস করতে পারবেন। ঠিকানা ভাঙড়ে Hatishala six lane K one bus stand. যোগাযোগ nine eight three two three six two four one four নাম্বারে।
গতকাল অরবিন্দ কেজরিওয়াল কিছুদিনের জন্য ছাড়া পেয়েছে এবং উনি বলেছেন যে যদি মোদি ক্ষমতায় আসতে পারে চব্বিশের পরে, তাহলে কিন্তু মমতা ব্যানার্জিকেও ধরতে পারে।
ছেড়েছে, হাত দুটো প্রশ্ন করেছে।
বলবেন ধরবে কি?
মমতা ব্যানার্জিকে বিজেপি ধরবে। মমতা ব্যানার্জি আর এস এস এর দুর্গা। মমতা ব্যানার্জি এবং তার ভাইপো হচ্ছে বিরোধী ঐক্যে বিজেপির ট্রয়ের ঘোড়া, খোচর। মমতা ব্যানার্জিদের কিচ্ছু হবে না, বিজেপি থাকলে কিছু হবে না।
ইউপিএ ইউপিএ ওয়ানে আছি, দুর্নীতির বিরুদ্ধে আছি।
নরেন্দ্র মোদী দুর্নীতিগ্রস্তদের, ঠিক যেমন মমতা ব্যানার্জির চেয়ারের পায়া হচ্ছে দুর্নীতিগ্রস্তরা, নরেন্দ্র মোদীর চেয়ারের পায়া হচ্ছে দুর্নীতিগ্রস্তরা। এই গুন্ডা চোর ডাকাতদের নিয়ে নরেন্দ্র মোদীর কারবার, মানুষ এটা মেনে নেবে না। এবার আপকি বার চারশো পার ছেড়ে দাও, আপকি বার বিজেপি ছাড়। চলো।